বুঝলিস?
ফটো তুলি যাইয়া দেখেছি ওর পাওত রক্ত। তারপরে এই দেখো, দেখছো আমার আইডিয়াটাই ঠিক, যে জোক ধরছে।
Hello everyone, welcome to my YouTube channel. তো আজকে আমার সেকেন্ড ডে। সেকেন্ড ডে বলতে আমরা এটা থেকে চেক আউট করবো। খাওয়ার কী কী দিছে আমি কল আসুন। আর <clears throat> যাই যাই হলো ফার্স্ট ব্লগটা মোর দেখেন নাই, তা অবশ্যই যা দেখিয়ে এসো। তো আজকে দিছে হলো আমাক টোস্ট, সস, আর ডল।
আমাকে দেয় নাই, আমি একাই আসছি।
এদিক পুরো কুয়াশায় কুয়াশা হয়ে গেছে, একটু আবার পরিষ্কার ছিল,
পাহাড় দেখা যাচ্ছিল কি সুন্দর,
কিন্তু বৃষ্টিও পড়ে হচ্ছে, কিছু করার নাই। যাই হোক, চলো এলা খাওয়া দাওয়া করবো, আমরা এটা থেকে চেক আউট করবো, তারপরে তোমার মানে ভিউ পয়েন্টগুলো ঘুরে ঘুরতে ঘুরতে দেখাবো। চলো। তো ফাইনালি আর কি আমরা বাইরে হয়ে গেলাম। এই জায়গাটা ছিলাম, এই যে এইটা রুমত, তো এই রুমত ছিলাম আমরা। এই জায়গাটা ভিউটা আর পুরো কুয়াশায় কুয়াশা, বৃষ্টি পড়ে দিচ্ছে হালকা হালকা। কিন্তু ছবি তুলবো, ছবি টবি তুলিয়ে তারপরে এটা থেকে বাইরে হবো। চলো চলো। তো ফাইনালি আর কি আমরা চলে যাচ্ছি একটা এমন একটা প্লেস, পুরো কুয়াশা আর পুরো অন্ধকার, দেখি ভালো লাগছেন তোমরা। আর দেখো, এটা দুই একটা ছবি তুলবো, ছবি টবি তুলিয়ে তারপরে ব্যাকগ্রাউন্ডে তোমার ছবি <coughs> ভিডিওটা দেখান যে কেমন আর কি জায়গাটা। চলো দেখা যাচ্ছে। আর যেটা আমার সাথ দিছে আজকে, এই যে। তো ফাইনালি আর কি চলে যাচ্ছি এমন একটা জায়গা না, মানে কি পুরো অন্ধকার আর চারিপাশে কাউ নাই, মুই আর ডল। এই দেখো অন্ধকারটা দেখো কেমন মনে হয় লাগছে। হ্যাঁ বৃষ্টি, রেনকোটটা পরে নাও। এই দেখো, এটা দুই একটা ছবি ক্লিক করবো, এটা আমরা বেশিক্ষণ দাঁড়াবো না, কত কি আমরা দুইজনে আসি না বর্তমানে, আমার সাথে কাউ নাই, কাউ নাই বলতে আমরা দুইজনে আছি, এই জন্য কাউ নাই। কাউ থাকলে তো
I love বাবা, I love.
তো আমরা দুইজনে বৃষ্টি ভিজিয়ে ভিজিয়ে রেনকোট টেনকোট দিয়ে I love lava পার করি চলাইলাম। আর রেনকোট পরছি, ছবি টবি,
সাইড দাও, সাইড দাও, গাড়িটা।
আর রেনকোট টেনকোট পরি নিয়েছি, বৃষ্টি ভিজে যাওয়া দিচ্ছি এমন করে টুক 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 করে বুড়ো বয়সে এমন করেই আমরা যাবো। হ্যাঁ, আর বাইক নিবো, গাড়ি নিবো, এমন করে চলতে থাকবো আর কি।
হ্যাঁ, এরকম করেই তো চলা ভালো না, আস্তে আস্তে বলো। বেশি তাড়াহুড়া করে চলতে গেলে না হোঁচট খায় পড়ে যায় না, বুঝছো? তাই জন্য আস্তে আস্তে চলতে হবে। তো যাই হোক, আমরা এরকম করিয়া যাই কিন্তু আমার এ গাইস, তোমা দেখি ধইছেন, তোমার দাদার ব্লগটা মুই কন্টিনিউ করছ, কারণ একটা বিষয়ে
ঠিক আছে।
ফটো তুলি যাইয়া দেখেছি এবার পাওত রক্ত। তারপরে এই দেখো, আর দেখছো আমার আইডিয়াটাই ঠিক, যে জোক ধরছে। এই দেখো তোমার দাদা এই যে জোক ধরছে, এই জন্য পায়ে রক্ত। দেখাও পায়ে। খায় না ওইটাকে তুমি এখন। ছি! ছি।
চই দেবে।
মানে ইন্টারেস্টিং ব্যাপার, এই জন্য মুই ব্লগটা স্টার্ট করনু। আমার এটা দাঁড়াইছিলি ফটো টটো তোলার জন্য, এই যে রেনকোট টেনকোট খুলিয়া। তো আমার জেলা দাঁড়ানি ছিল তো ভালোই হচ্ছিল, হ্যাঁ, এলা আরো শুরু হয়ে গেলে বৃষ্টি।
যে জোকটা কোথায় ছিল?
আর দেখছো, আমি তোমাকে বললাম না যে জোক কোথায় পাইলা তুমি?
এখানেই পেলেন।
জুতার মধ্যে ভিতরে ছিল তার মানে। তুমি কোন ঘাসের মধ্যে গেছো, তোমাকে জোক ধরছে?
আরে
ভাগ্যিস আমার জুতাগুলো চারিদিক দিয়ে আটকানো। রাস্তার মাঝখানে প্যান্ট খুলে জোক খুঁজতেছে। বেচারাটা ভয় পেয়ে গেছে, ভাবছে অন্য কোথাও ঢুকে নাই তো আরো।
বৃষ্টি পড়তেছে, রেনকোট পর, রেনকোট পর। তো দেখি পাওয়া যাচ্ছেন, মানে সামনে আমরা যাওয়া হচ্ছি, আর কেমন কুয়াশাটা পড়ছে। একবার রেনকোট খুলি, একবার রেনকোট পিন্দি, একবার রেনকোট খুলি, একবার পিন্দি। যাই হোক, যে বৃষ্টি পড়ে যাচ্ছে আর যে কুয়াশা, এই দেখো রাস্তাটা দেখো, আর সে মজা। এই নিয়ে মোক করছে না যে মোক চোখ ধরছে, ইমেকও চোখ ধরছে, ঠিকই আছে, ভালো হয়েছে। এই মালের কাটিং কমে গেছে এইবার। হ্যাঁ, কুয়াশাটা দেখো, কুয়াশাটা, ও সালা, এটা যে ফিল না, এটা পাহাড়ের যে ঘুরি মজা না, মারি গো, মোক সেই লাগে ঘুরি। মোক যদি কাউ কোলে না হয় যে বাপের যদি অনেক পয়সা থাকিল আর কি, হ্যাঁ, তাহলে একবার সে খালি ট্রাভেলিং করে ঘুরি বেড়ালুম, খালি ঘুরি বেড়ালুম আর ঘুরি বেড়ালুম। কায় কায় ঘুরি ভালোবাসেন তাই তাই কবেন, হ্যাঁ, জানাবেন, অবশ্যই জানাবেন। ও
আমিও দুই তিনটা ভিডিও বানাবো, তুমি একাই কি কুয়াশা গাইস নিচে।
আরে মানুষ ভিউয়ার দেখার থেকে মানুষ আমাদেরকে দেখতে চায় বেশি, বুঝছো?
Yes, I know.
Wide angle নিছো, ওয়াইড অ্যাঙ্গেলে? হ্যাঁ, সে একদম কুয়াশা, মানে সেই কুয়াশা, কি আর কম। আর এদিকে আপাতত তো ঠান্ডাটা কম আছে, বৃষ্টিটা নাই, বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। আর ওটা যে ভিউ, যে মজা আছে Rishap-র, মানে Rishap গেলে অনেক কয়টা আর কি ভিউ পয়েন্ট পাওয়া যায়, লাভা পাওয়া যায়, তারপরে লাভার নিচে আরো অনেকগুলো আছে, ওগুলো নাম জানি না। গেছি আর কি।
मजबूर जैसा।
दिल रो रहा है, दिल है परेशान, हीरा और रांझा इश्क जैसा। कहते हैं जो पन्ने होते नहीं पूरे करते बहुत कुछ बयां। मिल जाऊंगा तुझसे फिर उन किताबों में हो जहां जिक्र तेरा। तू तू मैं और तू।
হ্যাঁ,
নিচে চলো,
নিচে খাবি?
নিচে চলো, যেখানে ফাঁকা হয়। দেখিরে পাওয়া লাগছে না তোমার দাদার সেই ভোগ নাগিছে, ওই জন্যই কথা নাই, Vlog করিবে না করলে তুমি কেউ না করি দাও, বেটা আগত খাও।
আর খাই দাও।
আর তোমার তো জানেন তোমার দাদার ভোগ না গেলে আর কাউকে চিনে না। এই যে খাই, তারপরে কথা হবে। দাও তোমার হাতটা দাও, দাও না হাতটা, একটু একটু দাও।
मैं और तू। तू तू।